সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 29শে জুন শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে দীর্ঘদিন ধরে বটম লেভেলে থাকা শেয়ারটির 44% ইনকাম বেড়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দীর্ঘদিন ধরে বটম লেভেলে থাকা একটি শেয়ার এবং very very strong fundamental share, bank সেক্টরের একটি শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি ব্যাংক সেক্টর এমনিতেই স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, তারপরেও যদি শেয়ারটির ইনকাম রেশিও এবং অন্যান্য বিষয়গুলো, ফান্ডামেন্টাল বিষয়গুলো ভালো থাকে, তাহলে সেটাকে very very strong fundamental share বলা যায়। তো আমি আজকে তেমনই একটি শেয়ার ব্র্যাক ব্যাংক, ভ্যালুর দিক দিয়ে 23 নম্বরে অবস্থানে থাকা, লেনদেনের ভ্যালুর দিক দিয়ে 23 নম্বরে অবস্থানে থাকা ব্র্যাক ব্যাংক শেয়ারটি নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা আমাদের আজকে যে শিরোনাম দিয়েছি তার যথার্থতা দেখাবো আপনাদেরকে। তো দীর্ঘদিন ধরে বটম লেভেলে থাকা এবং 44% ইনকাম বেড়েছে, দুটো বিষয় আপনাদেরকে দেখাতে হবে। প্রথমেই দেখি এই ভ্যালুর দিক দিয়ে 23 নম্বরে থাকা 15,43,378টি ভলিউম নিয়ে 5 কোটি 36 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, 351টি ট্রেড হয়ে দিন শেষে 20 পয়সা দাম বেড়ে 34 টাকা 80 পয়সা ক্লোজ প্রাইস ছিল গত লাস্ট ট্রেডে। ব্র্যাক ব্যাংক আমরা প্রথমে আজকের আলোচনার শিরোনামে যথার্থতা দেখাবো। দেখুন দীর্ঘদিন ধরে বটম লেভেলে আছে কিনা সেটা আপনারা দেখুন। শেয়ারটির এভারেজ প্রাইস 38 টাকা 30, সে লেভেল থেকে অনেক কম। এবং শেয়ারটি দেখুন আপনারা ক্লোজ ভ্যালু 33 টাকা 20, যদি দেখি আমরা 33 টাকা 20 শেয়ারটির ক্লোজ ভ্যালুগুলো দেখি, 33 টাকা 20, 33.60, 33.30, 33.70, 33.90 এই লেভেলে লেনদেনগুলো এবং 34, 34.10 এই লেভেলে লেনদেন অধিকাংশ এই শেয়ারটির লেনদেন। এবং ওভারঅল 300 দিনের মধ্যে এভারেজ 38 টাকা 30। আপনারা যদি দেখেন শেয়ারটির ক্লোজ ভ্যালু 34, 33, 60, 70, 33.80, 33.90 এই লেভেলে হিউজ পরিমাণে ক্লোজ ভ্যালু রয়েছে। তো সেই সুবাদে শেয়ারটিকে আমরা বর্তমানে একটা বটম লেভেলে, দীর্ঘদিন ধরে বটম লেভেলে থাকা শেয়ারটি বলা যায়। যদিও বিগত 4 দিন বাড়ছে, অল্প সামান্য সামান্য বাড়ছে, 34 টাকা 10, 34.50, 34.60, 10 পয়সা 20 পয়সা, 34.80, খুবই সামান্য পরিমাণে 40-50 পয়সা আমরা দেখি, 70 পয়সা মাত্র ইনক্রিজ করছে। তো এটা একটা বটম লেভেলে বলা যায় এবং নিশ্চিতভাবে এটা বটম লেভেলেই রয়েছে এবং এভারেজ প্রাইস থেকে অনেক কম রয়েছে। এরপর আমরা 44% ইনকাম বেড়েছে সেটা দেখাবো আমাদের আজকের আলোচনার শিরোনামের। বন্ধুরা, তার পূর্বে আপনাদেরকে পুনরায় অনুরোধ করব বরাবরের মতো যে আমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করা বা প্রমোট করা বা উৎসাহিত বা প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটাই করার উদ্দেশ্য নয়। আমরা শুধু শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য ধারাবাহিকভাবে আলোচনার নিমিত্তে আলোচনা করে থাকি। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিক অবস্থা হবেন না এবং নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আমার আলোচনা দেখে বাই সেল করবেন না। তো আমরা প্রথমে শেয়ারটির যদি ফান্ডামেন্টাল বিষয় দেখি, প্রথমে আমি আপনাদেরকে দেখালাম শেয়ারটির যে আমাদের আজকের আলোচনার শিরোনামের সার্থকতা। এবার আমি আপনাদেরকে এই শেয়ারটি নিয়ে ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখব। দেখুন, ব্যাংক সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 1770 কোটি, মার্কেট ক্যাপিটাল 6158, 6158 কোটি 60 লাখ, অথরাইজ ক্যাপিটাল 5000, লং টার্মে 4192 কোটি লোন এবং শর্ট টার্মে 6618 কোটি লোন এবং রিজার্ভ রয়েছে 4499 কোটি। শেয়ারটির লোন কিন্তু অনেক বেশি, এই একটা ফান্ডামেন্টাল বিষয়, খুব একটা ভালো বুঝি বিষয় পাওয়া যাচ্ছে না। এর প্রতি ওই স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, কিন্তু শেয়ারটির লোন হিউজ পরিমাণে রয়েছে, রিজার্ভের চাইতে লোন তাদের বেশি। এছাড়া অন্যান্য সকল বিষয় শেয়ারটির খুবই ভালো অবস্থান আমরা জানি। তো নেট অ্যাসেট ভ্যালু দেখি 42 টাকা 97 শেয়ার প্রতি। এই যে নেট অ্যাসেট ভ্যালু 42.97, আমরা জানি 10 গুণ বৃদ্ধি হলেও শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও ধরা যায়। সেক্ষেত্রে 429 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও ধরা যাবে। শেয়ারটির ইপিএস 6 টাকা 80, that means 50। আমরা তাদের ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি তাহলে 10, 15, 15, বিগতবার 20, 2023-এ 20, 15, 15 এভাবে দিচ্ছে, দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে সেটির বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে। সেই ক্ষেত্রে বর্তমানে 6 টাকা 80 পয়সা ইপিএস, that means 5 6 30, 320 টাকা লেভেল পর্যন্ত শেয়ারটি কিন্তু তাদের লোন মার্জিন বলবৎ থাকবে। বর্তমানে পি রেশিও 5.12, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। টোটাল আমরা ডিসেম্বর ক্লোজিং শেয়ারটি গতবারও 10% স্টক 10% ক্যাশ দিয়েছে 2023-এ। এবং এই শেয়ারটির আমরা যে আজকে আলোচনার শিরোনামের যে সার্থকতা 44% ইনকাম বেড়েছে সেটা দেখাবো। দেখুন, অ্যানুয়ালি শেয়ারটির ইপিএস ছিল 4 টাকা 73 পয়সা, এরপর ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 70 পয়সা ইপিএস শো করেছে, that means 6 টাকা 80 পয়সা ইপিএস রান করছে। আমরা জানি যেই কোয়ার্টার ইপিএস দেওয়া হয় সেই কোয়ার্টারের লাস্ট কোয়ার্টারকে ধরে অ্যানুয়াল হিসাব করার পর ইপিএস কাউন্ট করা হয়। তো 1 টাকা 70 ফার্স্ট কোয়ার্টারে, that means শেয়ারটি 4 গুণ গুণ করলে 6 টাকা 80 পয়সা ইপিএস দাঁড়ায় বাৎসরিক ভিত্তিতে। সেক্ষেত্রে আমরা যদি মিলিয়ে নিই, দেখতে পাবো যে 4 টাকা 73 যেহেতু অ্যানুয়ালে ছিল, সেখান থেকে 6 টাকা 80 পয়সা বেড়েছে। That means শেয়ারটির 44% ইপিএসের গ্রোথ হয়েছে, ইনকামের গ্রোথ হয়েছে বা ইনকাম বেড়েছে। তো এটা আমাদের শিরোনামের সার্থকতা আমাদের দেখাই দিলাম। এবার আমি অন্যান্য বিষয় দেখব। দেখুন শেয়ারটির একটা অসাধারণ বিষয়, নেট অপারেটিং ক্যাশ ফ্লো 34 টাকা 49 পয়সা ফার্স্ট কোয়ার্টারে। তো এখানে একটা বিশাল বিষয়, শেয়ার প্রতি 34 টাকা তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো রয়েছে। এই শেয়ারটি যদি কোম্পানি পরিচালনা পরিষদ মনে করে শেয়ার প্রতি 30 টাকা প্রদান করবে, সেটাও পারবে, কারণ তাদের শেয়ার প্রতি 34 টাকা রয়েছে। এরপর ডিভিডেন্ড ইল্ড 2.87, সেটাও ভালো। এবার আমরা এই টোটাল 1 কোটি 176 কোটি 97 লাখ, তাদের শেয়ার সংখ্যা অনেক, যদিও আমরা জানি ব্যাংক সেক্টরের সাধারণত শেয়ার সংখ্যা অনেকই হয়। 176 কোটি 97 লাখ, প্রায় 177 কোটি শেয়ার। আমরা হোল্ডিং পার্সেন্টেজে যদি দেখি তাহলে 46.24% ডিরেক্টরের হাতে, 81 কোটি 83 লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট 0.27% বেড়ে 16.91%, 29 কোটি 93 লাখ। ফরেন কোটায় 0.11% কমে 30.66%, 54 কোটি 26 লাখ। মজার একটি বিষয়, শেয়ারটি কিন্তু ফরেন কোটায় হিউজ পরিমাণে শেয়ার রয়েছে, হিউজ হিউজ পরিমাণে শেয়ার এই ফরেন কোটায় শেয়ারটি রয়েছে। এরপর আমরা পাবলিকের কাছে যদি দেখি, এবার কিছুটা কমেছে 0.16, মে মাসের হোল্ডিংয়ে 6.19%, 10 কোটি 95 লাখ শেয়ার। যদিও শেয়ারটি হিউজ শেয়ার, কিন্তু পাবলিকের হাতে খুব কম সংখ্যক শেয়ার আমরা দেখছি, 10 কোটি 95 লাখ শেয়ার। এবার আমরা শেয়ারটির আরও অন্যান্য বিষয়গুলো যদি দেখি তাহলে দেখব শেয়ারটির অ্যাভারেজ ভলিউম 300 দিনের মধ্যে 3,87,000, সেই লেভেল থেকে অনেক বেশি। ম্যাক্সিমাম ভলিউম 78,89,000, সেই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে আমরা দেখি নাই। তো এবার আমরা শেয়ারটির যদি 300 দিনের মধ্যে হালচাল দেখলাম, এবার আমরা মে মাস থেকে জুন মাসের শেয়ারটির দেখুন ট্রানজ্যাকশন 38, মে মাসের 12 তারিখে 38.40 দেখেছি আমরা 16ই মে, তারপর 5ই মে 39.40। হ্যাঁ, এই মে মাসে আমরা 39.40 একটা রেঞ্জ ক্লোজ ভ্যালু দেখেছি। এই লেভেলকে কিন্তু ও আর ক্রস করে না, এই লেভেল থেকে ডাউন হয়ে শেয়ারটি 33 টাকা 20 পয়সা আমরা আসতে দেখেছি 11ই জুন। এই 33.20 নামার পর শেয়ারটি কিন্তু আস্তে আস্তে পুনরায় সামান্য হলেও ইনক্রিজ করছে। এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে যে প্রথমে শেয়ারটি 36 টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কি না। যদি 36 টাকা ক্লোজ ভ্যালু ক্রস করে এরপর আমাদেরকে 40 টাকা, এই দুটো ভ্যালু আমাদেরকে খেয়াল রাখতে হবে, 36 এবং 40, এই দুটো ভ্যালু যদি শেয়ারটি ক্রস করে লেনদেন হয় তাহলে শেয়ারটির কিন্তু আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আলোচনা এখানেই শেষ। সবাই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে কোনো বাই সেল করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।